রান্নার শুরুতে প্রথমেই জানাই সবাইকে বাংলা নতুন বছরের অনেক শুভেচ্ছা। নববর্ষের দিন আমার বাড়িতে রান্না হয়েছিল জিরা রাইস আর চিকেন দো পেঁয়াজা। আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে চিকেন দো পেঁয়াজার রেসিপিটাই বলি। চিকেন নিয়েছি এখানে আমি তিন কিলো, যেহেতু আমার বাড়ির লোক অনেকটাই বেশি আজকের দিনে, সেই জন্য সেই পরিমাণ মতো এখানে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা ও টক দই দিয়ে মাংসটা আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিতে পারেন।
রান্নাটা কিন্তু সর্ষের তেলে হবে, তাই কড়াইতে সর্ষের তেল গরম করে ওর মধ্যে গোটা জিরে, গোটা কালো গোলমরিচ, লবঙ্গ ও সবুজ রঙের এলাচ ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু নামের মধ্যে দো পেঁয়াজা কথাটা আছে, তাই এখানে কিন্তু দু ধরনের পেঁয়াজ পড়বে, একটা এরকম ঝিরিঝিরি করে কাটা আর একটা কিউব মতো, সেটা কিন্তু লাস্টের দিকে পড়বে। পেঁয়াজটা হালকা বাদামি রঙের হয়ে এলে ওর মধ্যে বাকি যে আদা রসুনের পেস্টটা ছিল সেটা দিয়ে খুব ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করে ওর মধ্যে টমেটোগুলো দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এরপর ওর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তারপর ওর মধ্যে ম্যারিনেট করা চিকেন দিয়ে খুব ভালো করে হালকা হাতে কষিয়ে নেব। মশলাটা চিকেনের মধ্যে মাখামাখি হয়ে গেলে তারপরে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর মাংস থেকে জল ছাড়তে শুরু করলে আরও কিছুক্ষণ কষিয়ে ওর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দো পেঁয়াজার ঝোল বা গ্রেভি যাই বলো একটু পাতলা হবে, তাই ওর মধ্যে আমি কিছুটা জল মিশিয়ে দিলাম, দিয়ে মাংসটা সেদ্ধ হতে দিলাম। চিকেন দো পেঁয়াজাটা একটা পার্সি রান্না, সেই জন্য এইটা একটু মিষ্টি মিষ্টি টক টক হবে, তাই এখানে কিন্তু দুবার পেঁয়াজ পড়ছে। লাস্টবারের পেঁয়াজের যে মিষ্টতা সেটা কিন্তু এখানে থাকবে, আর সেই সঙ্গে ঝোলটা পাতলা হবে আর তেল খুব বেশি থাকবে না, যেহেতু লাস্টে এই কাঁচা টমেটো, পেঁয়াজ ও ক্যাপসিকাম দেয়া হলো, সেটা যে এক্সট্রা তেল আছে সেটা টেনে নেবে। আর যদি মনে হয় পেঁয়াজটা মিষ্টি কম, তাহলে শেষের দিকে চিনি সামান্য দেওয়া যেতে পারে, যেমন আমি একটু সামান্য চিনি দিলাম। মাংসটা আমার সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়েই ছিল। এবার এগুলো দেওয়ার পরে বাকি যে তিরিশ পারসেন্ট আছে সেটা সেদ্ধ করে নেব।
মাংস সেদ্ধ হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে উপর দিয়ে ধনেপাতা কুচি ও লেবুর রস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন দো পেঁয়াজা। এবার জিরা রাইসের পালা। এর জন্য আমি সরু যে বাসমতি চাল রয়েছে সেটা খুব ভালো করে প্রথমে ধুয়ে নিলাম। এরপর জলের মধ্যে লবণ দিয়ে তার মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে ভাত হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিলাম। অন্যদিকে কড়াইতে ঘি গরম করে তার মধ্যে সাদা গোটা জিরে দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে তৈরি হয়ে যাওয়া ভাতের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। কেমন লাগলো আমাদের নববর্ষ স্পেশাল এই জিরা রাইস আর চিকেন দো পেঁয়াজের রেসিপিটা? অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও ভালো লাগলে চ্যানেল ও পেজের সাথে থাকবেন, লিঙ্কগুলো কিন্তু আমি সব দিয়ে দেবো। আর এই রেসিপি দেখে রান্না করলে অবশ্যই কিন্তু ছবি পাঠাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন বছরে নতুন কোনো রান্না নিয়ে।